নমস্কার সবাইকে। আজকে আলোচনা করব সিংহ রাশি সম্পর্কে। দু হাজার ছাব্বিশ সাল সিংহ রাশির জাতক এবং জাতিকাদের কেমন যেতে চলেছে সে নিয়ে আজকে আমি বলবো। দেখুন, সিংহ রাশি মানে সিংহ রাশি হচ্ছে আমাদের কালপুরুষ চক্রের পঞ্চম ভাব, পঞ্চম রাশি। এটা কি এটিকে বলা হচ্ছে একটি অগ্নিকারক রাশি, অগ্নিতত্ত্ব। এবং এই সিংহ রাশির অধিপতি হলো গিয়ে রবি। এবারে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে দেখুন, যারা যারা কর্ম নিয়ে বর্তমানে ব্যতিব্যস্ত, যারা কর্মের সঙ্গে যুক্ত, যারা কোনো না কোনো সরকারি প্রতিষ্ঠান হোক বা যে কোনো রকমের বেসরকারি প্রতিষ্ঠান হোক না কেন, এই সমস্ত প্রতিষ্ঠানে আপনারা চাকরি করছেন, আপনারা আপনারা কর্মরত আছেন, তাদের কিন্তু জানুয়ারি মাস থেকে জুন, মিড জুন পর্যন্ত কিন্তু সময় ভালো যাবে, কিন্তু উন্নতি হবে না। মানে ধরুন কোনো মানুষ ধরুন নর্মাল আছে, তার ডেভেলপমেন্ট সেরকমভাবে হবে না, তার ডেভেলপমেন্ট হবে after June. January to June খুব একটা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে না। জুলাই মাস থেকে মোটামুটি ডেভেলপমেন্ট আরম্ভ হবে, বা তাদের প্রমোশন হবে, বা তাদের জীবনে উন্নতিটা আস্তে আস্তে আসবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরও জীবনে মোটামুটি খুব একটা খারাপ যাবে না। তারা নতুন কোনো বিজনেসের সঙ্গে যুক্ত হতে পারেন এপ্রিল মাসের পর থেকে, চিন্তা ভাবনা করতে পারেন এপ্রিল মাসের পর থেকে, পয়লা বৈশাখের পর থেকে মোটামুটি। রবি পয়লা বৈশাখ এপ্রিল মাস মানে মেষ রাশি, মেষ রাশিতে তখন অবস্থান করবে। কালপুরুষের প্রথম তত্ত্বে, প্রথম রাশিতে, প্রথম ভাবে রবির অবস্থান। তো সেই সময় থেকে মানুষজন যদি মনে করে যে বাড়িতে কোনো পুজো পাঠ করবে, পুজো পাঠ দিয়ে নতুন কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হবে, অতি অবশ্যই খুব ভালো সময়। সেই সময়টা বিভিন্ন যারা ব্যবসাদার মানুষ তারা কাজে লাগায়, এবং যারা যারা ব্যবসা আরম্ভ করতে চলেছেন তারাও অতি অবশ্যই এই সময়টাকে কাজে লাগাবেন। তাছাড়া অক্ষয় তৃতীয়াতেও আপনারা একটা পুজো দিতে পারেন। পুজো দিয়ে আপনারা আপনাদের যে কোনো বিজনেস যদি মনে করেন আপনারা আরম্ভ করবেন, সেই বিজনেসে আপনারা এগোতে পারেন। একটা মানে পয়লা বৈশাখ হোক বা অক্ষয় তৃতীয়া হোক, একটা করে ভালো পুজো দিয়ে। তাছাড়া শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি বলি তাহলে বছরের শুরুতে সিংহ রাশির জাতক জাতিকাদের তেমন কিছু প্রবলেম হবে না, কিন্তু বছরের শেষে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রবলেম অ্যারাইজ হবে। স্বাস্থ্যতে কিছু তো গণ্ডগোল অতি অবশ্যই আসবে, মূলত মস্তিষ্কে প্রবলেম আসবে, হার্টে প্রবলেম আসবে, স্বাস্থ্যহানি, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে এই বছরের শেষের দিকে যারা যারা সিংহ রাশি। প্রেমের দিকে যদি বলি তাহলে আন্ডারস্ট্যান্ডিংয়ে থাকতে হবে জাতক জাতিকাদেরকে, স্বামী স্ত্রী বলুন, প্রেমিক প্রেমিকা বলুন, তাদের মধ্যে একটা ভালো রকমের বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিংয়ে থাকতে হবে। আদারওয়াইজ তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে কিন্তু প্রেমে গণ্ডগোল দেখা যাচ্ছে। আর আর যদি আর যদি বলা যায় তাহলে পড়াশোনার দিক থেকে হায়ার স্টাডিজে পনেরোই এপ্রিলের পর থেকে মোটামুটি মে মাস থেকে ডেভেলপমেন্ট হবে, তার আগে তেমন কিছু ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে না। আর যারা যারা কম বয়সী ছেলে মেয়ে, যারা বাচ্চা ছেলে মেয়ে, তাদের মোটামুটি পড়াশোনাতে তেমন কিছু প্রবলেম দেখা দেবে না, ঠিকঠাকই হবে, তেমন কিছু প্রবলেম নেই। আর আপনাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আরও একটু যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি শেয়ার করে দেবেন এবং বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না to further to get further notification. নমস্কার।